তা কি রান্না বান্না করবো, প্রতিদিনের মতন আপনাদের কাছে আমি চলে আসি রান্না নিয়ে। তা যা আমি সংসারে রান্না করি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি বন্ধুরা, আলাদাভাবে আমি কোনো কিছু শেয়ার করি না যে কিছু বন্ধুদের জন্য একদম আলাদাভাবে কিছু শেয়ার করছি সেটা কিন্তু না, সেটা আলাদা কালে হয়। কিন্তু প্রতিদিনের রান্না আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, যে প্রতিদিন আমি যেটা খাই সেটাই। চলুন বন্ধুরা, তাহলে শুক্রবারে আমার কি রান্না বান্না হচ্ছে বাড়িতে সেটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই, সেই ডাল ভাতই হোক আর ভাতে ভাতই হোক। চলুন বন্ধুরা সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। শুক্রবারে রান্না হচ্ছে দেখুন এক বাটি একদম গামলা একদম বাঁধাকপি কেটে নিয়েছি। আর বাঁধাকপিতে দেওয়ার জন্য মশলা ছাড়া বাঁধাকপি হবে বন্ধুরা। আমার এখানে পুরো মশলা কিন্তু আমি কিছু দেবো না, দেবো কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে আলু, আর এটা একটু আদার রস করে দেবো, বাটবো না, রসটা করে একটু দেবো। এটা বাঁধাকপির জন্য রেডি করেছি, মশলা ছাড়া বাঁধাকপি করবো আমি একদম। আর এখানে করেছি সিম নিয়েছি একটুখানি, দেখুন সিমগুলোকে গোটা গোটা সিমগুলো একটু দুফালা করে নিয়েছি, আর তার মধ্যে জন্য নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। চলুন বন্ধুরা, দুটো রান্না তো আগে শুরু করি, তারপরে কি হয় না হয় পুরোটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এতক্ষণ এতটা বাঁধাকপি দেখছেন বন্ধুরা, যখন কমপ্লিট হবে দেখবেন ছোট্ট বাটি করে একটুখানি হচ্ছে। চলুন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। একটু তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি কী দেবো বন্ধুরা, একটু গোটা জিরে দেবো ফোড়ন, আর দেবো কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেরকম ঝালটা পছন্দ করবেন সে সেরকম কাঁচা লঙ্কা দেবেন। একদম অতি সাধারণ বাঁধাকপির তরকারি, কিন্তু খেতে সুন্দর লাগে একদম। তার মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো ডুবো ডুবো করে কেটেছি, ছোটো করে কাটিনি, কেন বাঁধাকপির সঙ্গে কিন্তু আলুগুলো আমার সেদ্ধ হয়ে যাবে। আর দিচ্ছি যে লবণ দেবো, হলুদ। একটু আলুগুলো একটু নাড়াচাড়া করে একটু হালকা করে একটু ভেজে নিই। দিয়ে এবার বাঁধাকপিটা যে আমি ধুয়ে রেখেছিলাম, এবার বাঁধাকপিগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো বাঁধাকপিতে। এবার ওপর নিচে আলু ভাজার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, আর একটু আমি ওপরে একটু লবণ দেবো, আর সাথে আর একটু হলুদ দেবো। কারণ হচ্ছে নিচে দিয়ে ওপরে যদি লবণটা দিয়ে দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি এটা নরম হয়ে আসবে আর টেনে যাবে। চলুন এবার ঢাকা দিই, এবার ঢাকা দিয়ে দিই কিন্তু বাঁধাকপিটা হবে, কোনো জল কিন্তু আমি এখানে ইউজ করবো না বাঁধাকপিতে। চলুন বন্ধুরা, পরে আবার দাদা বললো একটু মুগের ডাল করতে, তাই মুগের ডালটা একটু ভেজে নেবো। মুগের ডালটা একটু লাল লাল করে ভেজে নিই বন্ধুরা। আবার একটা মেনু বেড়ে গেল, চাপিয়ে দিয়েছি মুগের ডালটা আমি প্রেসার কুকারে সিটি মেরে নেবো, একটুখানি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম ডালটা।
চলুন দুটো সিটি মেরে নিই। এটা দুটো জায়গায় আমার কাজ হবে, একটু বাঁধাকপিতেও কাজ হবে আর একটু ডালেতেও কাজ হবে। একটা জিনিস দিয়ে দু জায়গায়। আদা রসটা কিন্তু আমি করে নিয়েছি। আর চলুন দেখি বাঁধাকপিটা আমার কি অবস্থা হলো একটু দেখে নিই। এই দেখুন অনেকটা কিন্তু একদম ইয়ে হয়ে গেছে বাঁধাকপিটা, দেখতেই পাচ্ছেন নরম হয়ে এসছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি বাঁধাকপিটা পুরোটাই কমপ্লিট করবো। চলুন বন্ধুরা, বাঁধাকপি হতে অনেক টাইম লাগে বন্ধুরা, যেহেতু আমি কোনো কিছু জল দেবো না, এই ভাপেতেই সেদ্ধ হবে। খেতে কিন্তু অসাধারণ। জলেতেই পুরো কিন্তু কপিটা আমার হচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে কপিটা পুরো কমপ্লিট করবো একদম শুকনো শুকনো করে। দেখছেন কত জল বেরিয়েছে, এই জল থেকে কপি সেদ্ধও হবে এবং কপি সুন্দরভাবে পাকা চাকাও হবে। আদা রসটা যে করে রেখেছিলাম অল্প করে আমি আদা রসটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু একে আবার একটু আমি শুকনো করে নেবো। দেখুন বাঁধাকপি আমার হতে হতে এইদিকে আমার আপনাদের দেখালাম যে ডাল বসেছিলাম, মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। বাঁধাকপি কিন্তু এখনো হয়ে উঠলো না, দেখতে পাচ্ছেন তো বাঁধাকপি হতে কিন্তু অনেকটা টাইম লাগে বন্ধুরা। হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এইরকম বাঁধাকপি করে একবার বাড়িতে খাবেন, রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। এবার মিষ্টিটা হচ্ছে যে যার রুচি হিসাবে দেবে, মিষ্টি দিতে যারা ভালোবাসে তারা দেবেন, যারা ভালোবাসেন না তারা দেবেন না মিষ্টি। এই দেখুন এইভাবে একবার বাঁধাকপিটা করে খাবেন, একদম নর্মাল, কোনো কোনো মশলা নেই, একদম মশলা ছাড়া বললেই হয়, কোনো কিছুই নেই, আদার একটু রস, ব্যাস এটাই মশলা, আর ফোড়নে জিরে লঙ্কা। চলুন দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেছে। চলুন বন্ধুরা, আর এক ফোঁটা জল না দিয়ে বাঁধাকপিটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, চলুন মুগ ডালটা আমি ফোড়ন দিচ্ছি, দিয়ে ডালটা আমি ঢেলে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ, ব্যাস আমার মুগ ডালটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, পুরো গরম গরম ভাত কমপ্লিট হয়ে গেছে। মুগের ডালটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আবার কিন্তু আমি কড়া বসিয়ে দিলাম। চলুন পরের রেসিপিটা আবার দেখে নিই আর কি রান্না। শিমের ঝাল, তার জন্য যে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছেন। চলুন এবার শিমগুলো আমি দিয়ে দেবো। এটাই আমার লাস্ট রান্না, শিমের ঝাল, শিম সর্ষে যাকে বলেন সেটাই। হলুদ দিয়ে দিলাম, ও সরি বন্ধুরা, প্রথমে দিয়েছি লবণ, তারপরে দিচ্ছি হলুদ, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আর এখানে একটু মশলাটা আমি করে নেবো। এতে নিয়েছি টমেটো, শিমের ঝালেতে কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশি নিতে হয়, আর লঙ্কা যে যেরকম ঝাল খাবে, কিন্তু ঝালটাই বেশি ভালো লাগে শিমের ঝালে। এই যে অনেকগুলো দেখছেন আমি লঙ্কা নিয়ে নিয়েছি একদম মুঠো করে। আর মশলার মধ্যে নেবো আমি সর্ষে, ওটা দু চামচ মতন সর্ষে নিয়ে নিয়েছি। আর সর্ষেটা ভালো করে পেস্ট হবে এবং মাখাটাও ভালো হবে, তার জন্য কিন্তু এখানে আমি একটা টমেটো ইউজ করবো আর একটা থাকবে সেটা ওখানে দেবো। চলুন মশলাটা আমি করে নিই। আর দেবো কি বন্ধুরা, যেহেতু সর্ষে দিয়েছি, যদি না তেতো ভাবটা আসে তার জন্য একটু সামান্য একটু হলুদ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা মিক্সিতে এবার কি দিয়ে দেবো আমি এই যে টমেটোটা, ওখানে একটা টমেটো দিয়েছি আর এখানে কিন্তু আমি একটা টমেটো দিলাম।
করে
দিলে কি আবার ঢাকা আমি দিয়ে দেবো। আর এখানে দেখুন আমার মশলাটা কিন্তু রবারটা খুলে গেল ঢাকার, মশলাটা কমপ্লিট হয়ে গেছে আমার।
বলে গেছে।
এই অবস্থাতে আমি এই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দেবো। এখানে বেশি হলুদ ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণে আবার হলুদ দিলাম। আর নুন ভাজার সময় দিয়েছিলাম, মশলাটাতেও নুন দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি নুনটা দিলাম না বন্ধুরা। এতে দিই কোনো জল কিন্তু আমি এখানেও দেবো না, এতেই হবে বন্ধুরা। গ্যাসটা একটু আস্তে করে দেবো। আমার রান্নাগুলো কিন্তু সব কটা কমপ্লিট। শিম সর্ষে, বাঁধাকপি, মুগের ডাল আর সাথেই যে গরম ভাত। আজ এই রান্নাগুলো কিন্তু কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যদি এইরকম আপনারা বন্ধুরা বলেন যে হ্যাঁ দিদিভাই আপনাদের প্রতিদিনের আপনার রান্নার রেসিপি আমরা দেখতে চাই, তাহলে কিন্তু আমি আপনাদের প্রতিদিনের রান্না আমি যা করবো সেই রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। যাই করি না কেন সেটাই শেয়ার করবো বন্ধুরা। তা আজকে শুক্রবারের রেসিপি আমার এটাই। বারবার বলবো বন্ধুরা, যারা নিরামিষ বা আমিষ যারাই থাকেন না কেন সবাইকেই বলবো একবার এইরকম শিম সর্ষে আর এরকম বাঁধাকপি করে খেয়ে দেখুন, আশা করি খুব খুব ভালো লাগবে, খারাপ লাগবে না, এটুকুনি শিওর। আর যদি খারাপ লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলেও কিন্তু আপনার দিদিভাইকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা অবশ্যই বলবেন কিন্তু বন্ধুরা, আপনাদের অপেক্ষায় থাকবো যে আপনারা কী বলছেন আমাকে, যে প্রতিদিনের যা আমি রান্না করি সেই রান্নাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো, সেটা আপনারা দেখতে রাজি কিনা একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। চলুন, শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কাল দেখা হবে।